জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে কত শত প্রিয় পরমের লীলা কথা আপনাদেরকে শ্রবণ করাচ্ছি, যাতে আপনারা সকলেই প্রিয় পরমের নিকটতর হতে পারেন, তার সঙ্গে ভালোবাসার বন্ধন সৃষ্টি করতে পারেন, তার সঙ্গে যোগযুক্ত হতে পারেন, সদা সর্বদা তার দয়ার পাত্র হতে পারেন, তার আশীর্বাদ প্রাপ্ত হয়ে নিজের জীবন জগৎ সংসারকে ধন্য করতে পারেন। কিন্তু এমন অনেক ইউটিউব চ্যানেল আছে, তারা ভিডিও প্রস্তুত করে মানুষকে ভ্রমিত করার চেষ্টা করে। তা একটা চলতি কথাতেই বলা হয়, আসল সোনা ছেড়ে যেজন নকল সোনা চায় সেজন সোনা চেনে না। তাই আসুন, যে সোনা আমার জীবনকে অলঙ্কৃত করবে, শোভামণ্ডিত করবে, সেই সোনার পরশ পেতে প্রিয় পরমের সৎনামে দীক্ষিত এক সৎসঙ্গী পরিবার, শুধু সৎনামে দীক্ষিতই নয়, সস্তয়নী ব্রতধারী পরিবার, প্রিয় পরমকে মনে প্রাণে ভালোবাসে, একনিষ্ঠ ভক্ত সেই পরিবার, তাদের বৈবাহিক জীবনের অনেক বছর অতিবাহিত হওয়ার পর তাদের ঘরে একমাত্র পুত্র সন্তান জন্ম নেয়, আর সেটাও জগজ্জননী বড় মা এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য আশীর্বাদে, তাদের দয়াতে। কিন্তু সেই সন্তান যখন চার বছরে পদার্পণ করে, সেই শিশুটি মারাত্মক রোগে আক্রান্ত হয়। আর রোগ এতটাই ভয়াবহ রূপ ধারণ করে যে স্থানীয় সমস্ত নামি দামি চিকিৎসকদের পরামর্শ নিয়ে তাদের দেওয়া ওষুধপথ্য ব্যবহার করেও কোনো সুরাহা হয় না। এমতো অবস্থায় সেই শিশুটির পিতামাতার দুশ্চিন্তা বৃদ্ধি পায়, মানসিক শান্তি নষ্ট হয়, তারা দিশেহারা হয়ে ওঠে। তখন আর ডাক্তারের উপরে ভরসা করতে না পেরে তারা ছুটে আসে প্রিয় পরমের ধামে, সৎসঙ্গ আশ্রম দেওঘর ঠাকুর বাড়ির উদ্দেশ্যে। সেই অসুস্থ শিশুটিকে সঙ্গে করে তারা ট্রেনে যাত্রা করতে থাকে। শিশুটি সবেমাত্র কথা শুনেছে, সে প্রথম কোথাও এত দূরে যাত্রা করছে, তাই ট্রেনের জানলা দিয়ে ট্রেনের বাইরে সেই দৃশ্যগুলো দেখে এসে আনন্দে পুলকিত হচ্ছে। সে প্রত্যেকটা কথা তার পিতামাতাকে জিজ্ঞাসা করে জানতে চায়, তারা কোথায় যাচ্ছে সে কথাও জিজ্ঞাসা করলে তার পিতামাতা তাকে জানায় তারা দেওঘর আশ্রমে যাচ্ছে, ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে যাচ্ছে। তিনি দীক্ষাদাতা, তিনি সকলকে দীক্ষা দেন। সেই ছোট্ট শিশুটি সেই দীক্ষার মর্মার্থ জানে না, দীক্ষা মানে কি তাও জানে না। সে ভাবছে দীক্ষা মানে এক ধরনের নতুনত্ব মিষ্টি হবে হয়তো। আশ্রমে পৌঁছিয়ে তারা শুদ্ধাচারে সপরিবার প্রিয় পরমের নিকটে উপস্থিত হয়ে তাকে প্রণাম জানায়।
আর সেখানে বসে সেই ছোট্ট শিশুটি তার পিতামাতাকে বলতে থাকে, কই ঠাকুর দীক্ষা দিচ্ছে না তো, আমি দীক্ষা খাবো, আমাকে দীক্ষা দাও। সেই ছোট্ট শিশুটির কাছ থেকে অনবরত এমন কথা শুনতে শুনতে ঠাকুর জিজ্ঞাসা করলেন, ও কি কয় কি? তখন সন্নিকটে বসে থাকা এক পার্শ্বদ দাদা বললেন, ও দীক্ষা খাবে, তাই দীক্ষা চাইছে। ঠাকুর তো ভক্তের ভগবান, তার কাছে ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সকলেই তার কাছে সমান, তার কাছে কোনো ভেদাভেদ নেই। এই অবোধ শিশুটিকেও তেমনভাবেই দেখেন। তাই তিনি তার কাছে বসে থাকা এক সভাপতি ঋত্বিক দাদাকে বললেন, যা না, ওকে দীক্ষা খাইয়ে নিয়ে আয়। ব্যাস, প্রিয় পরমের আশীর্বাদ পাওয়া মাত্রই সেই সভাপতি ঋত্বিক সেই ছোট্ট শিশুটিকে নিয়ে তাকে সৎনাম প্রদান করলেন। এই অসম্ভব সম্ভব হয়ে গেল। পরমপিতার দয়া হলে সবই হতে পারে। তারপরে তারা জগজ্জননী বড় মায়ের সান্নিধ্যে আসে। বড় মাকে প্রণাম করে তাদের সব কথা জানায়। এই ছেলেটির অসুস্থতার কথা শুনে বড় মা তার নিজের হাতের নোয়া ছেলে সেই শিশুটির মাথায় মস্তকে স্পর্শ করিয়ে বলে, ঠাকুরের কাছে প্রার্থনা করছি তোমার ছেলে সুস্থ হয়ে যাক, ওর কিচ্ছু হবে না, কোনো ভয় নেই। তুমি ঠাকুরকে তোমার সব কথা জানাও, ঠাকুর যেমনটি বলবে তুমি ঠিক ঠিক তেমনটি মেনে চলবে। ভয় কি, মাথার উপরে ঠাকুর আছেন, তার আশীর্বাদে সব মঙ্গল হবে। তারপরে সেই সৎসঙ্গী পরিবারটি তাদের ছোট্ট সন্তানটিকে নিয়ে সন্ধেবেলায় প্রার্থনার সময় ঠাকুরের সম্মুখে উপস্থিত হলেন। প্রার্থনা সভা সমাপ্ত হওয়ার পরে ঠাকুরের কাছে তারা নিবেদন করলেন তাদের ছেলের অসুস্থতার কথা, কত রকম চিকিৎসা করানো হয়েছে সব কথা বলা হলো। ঠাকুর এক মনে সব কথা শোনার পর সেই ছেলেটির দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে থাকলেন। তার শরীরের রন্ধ্রে রন্ধ্রে যেন তার দৃষ্টি শক্তি প্রবাহিত হচ্ছে। তারপরে কিছুক্ষণ চুপ থাকার পর তার নীরবতা ভঙ্গ করে তিনি বললেন, এক কাজ কর, তোর ছেলেকে গিমা পাতা সত্য কয়েক ফোঁটা করে প্রতিদিন খালি পেটে খাওয়াবি, তবে খুব তিতো, খেতে পারলে ভালোই হয়। আর একটা কাজ করিস, গুরুকিঙ্করের কাছ থেকে একটা সস্তয়নী ফুল নিয়ে তাবিজ বানিয়ে ওর গলায় পরিয়ে দিস। এভাবেই প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য আশীর্বাদ প্রাপ্ত হয় সেই সৎসঙ্গী পরিবার এবং তাদের একমাত্র পুত্র সন্তান, শিশু সন্তান। তারপরে গুরুকিঙ্কর তার কাছ থেকে সেই সস্তয়নী ফুল গ্রহণ করে সেখান থেকে একটি রূপোর তাবিজ বানিয়ে সেই তাবিজের মধ্যে ফুল ঢুকিয়ে সেই শিশুটির গলায় বেঁধে দেয়। তারপরে প্রিয় পরমের আশীর্বাদ নিয়ে তারা ফিরে আসে নিজের বাড়িতে। আর শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ মতন সকালে উঠেই সেই শিশুটির হাতে ইষ্টভৃতির পয়সা রেখে তার মা সেই ইষ্টভৃতির মন্ত্র উচ্চারণ করে। এভাবেই দু চার দিন করার পর সেই শিশুটির শরীর সুস্থ হয়ে ওঠে, সব রোগ বালাই তাকে ছেড়ে চলে যায়। সেই পরিবার স্বস্তি নিঃশ্বাস ফেলে।
সেই শিশুটির পিতামাতার মুখে হাসি ফোটে। প্রিয় পরমকে প্রণাম করে অসংখ্য ধন্যবাদ জানায়। এ কেবল তার দয়াতেই সম্ভব হয়েছে। এত ডাক্তার, এত ওষুধ, এত পথ্য যা তার ছেলেকে সুস্থ করে তুলতে পারেনি, কিন্তু প্রিয় পরমের দিব্য দৃষ্টি, তার পরশ, তার আশীর্বাদ আর সেই সাথে সাথে পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের দয়াতেও তার সন্তান সুস্থ হয়ে ওঠে, রোগমুক্ত হয়। এভাবেই যদি আমরা প্রিয় পরমকে মাথায় করে চলি, তার আদেশ নির্দেশকে পরিপালন করে চলি, তার সাথে যদি ভালোবাসার বন্ধন সুদৃঢ় করি, আর সর্বোপরি তার নির্দেশিত সেই ইষ্টভৃতি জীবনযোগ্য যদি আমরা যথাযথভাবে পরিপালন করে চলি, তাহলে সব আপদ বিপদ বাধা বিঘ্ন গ্রহ দশা থেকে আমরা অবলীলাক্রমে মুক্তি পেতে পারি। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। একথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমা।